যে অপবাদ আমার ছেলেকে দেওয়া হয়েছিল সেটা খণ্ডন হবে এবং এই এই যে এভাবে যেন আর কোনো অন্যায় না হয়।
এই মাননীয় আদালতের এই সিদ্ধান্ত এটার প্রাপ্য সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের।
ছেলের কবরস্থানে মুসলমান মেয়েদের যাবার আইন আছে কিনা আমি জানি না, কিন্তু তুমি আমার কবরের কাছে যেও মা, কবর থেকে আমি তোমাকে দেখলে শান্তি পাবো।
ঢাকাই সিনেমার কিংবদন্তি নায়ক সালমান শাহের রহস্যজনক মৃত্যুর উনত্রিশ বছর পর অবশেষে দায়ের হল হত্যা মামলা।
সমগ্র
সোমবার দিবাগত রাতে আদালতের নির্দেশে এই মামলা করেন সালমান শাহের মামা আলমগীর কুমকুম।
ইনশাল্লাহ আমরা আমরা প্রমাণ করে ছাড়ব যে এটা হত্যা না আত্মহত্যা। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সাহায্য চাই।
এজাহারে আসামি করা হয়েছে সালমান শাহের স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই লতিফা হক লুসি, অভিনেতা ডনসহ মোট এগারো জনকে।
এই মামলাটাকে তদন্ত সংস্থা, থানা পুলিশ, বিজ্ঞান, আমাদের যে তৎকালীন যে বিজ্ঞ নিম্ন আদালত ম্যাজিস্ট্রেট ছিলেন, আদালতেরও সঠিক ভূমিকা ছিল না বলে তার ফাইন্ডিংসে বলেছেন। সর্বোপরি এ সালমান হত্যা মামলা আয়োজিত মামলা এজাহার হিসেবে গণ্য করার জন্য, হত্যা মামলা হিসেবে গণ্য করার জন্য তিরিশ বছর পর একটা সুন্দর রায় হয়েছে বলে আমরা মনে করি।
এর আগে আদালত সালমান শাহের মৃত্যুর ঘটনায় পূর্ণ তদন্তের নির্দেশ দেন। অভিনেতার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ আদেশ দেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে মারা যান সালমান শাহ। তৎকালীন সময় এটি আত্মহত্যা বলে প্রচার করা হলেও পরিবার বরাবরই দাবি করে আসছে এটি পরিকল্পিত হত্যা।
আজ তোমাকে একটা সত্যি কথা বলি, যে খুনটির জন্য আমার ফাঁসি হচ্ছে সে খুনটি আমি করিনি মা।
বাংলা চলচ্চিত্রের আকাশে ক্ষণজন্মা নক্ষত্র সালমান শাহ সাতাইশটি সিনেমায় অভিনয় করে অমর হয়ে আছেন দর্শকের হৃদয়ে।
এই দিন সেই দিন কোনো দিন
জহির আহমেদ, সক্রিয় টিভি।